প্রিয় বন্ধুরা, আজকে আইছি বকশীগঞ্জ নিরিবিলি রেস্টুরেন্টে। এখানে আসার পরে ও সেই সুন্দর, ও ও এটা কি মাছ নাকি? মাছের মধ্যে ছোটবেলায় ও আবার দোলনাও আছে, ও সেই মজা। এখানে আসলে ছোটবেলার কথা মনে পড়ে খুব। অবশ্যই ছোটদের জন্য এখানে কিন্তু ভালো খেলনার ব্যবস্থা করা আছে, দোলনা আছে, আবার ছবি তোলার জন্য কিন্তু ই আছে, লাভ আছে। সামনে দিকে আবার একটা ব্রিজ কাঠের, আমি তো মান্নার মতো হাঁটতেছি। ও আল্লাহ, অবশ্যই এটা কিন্তু ছোটদের জন্য ভালো। আবার ওয়ালে বিভিন্ন প্রিন্ট করা আছে। এটা কিন্তু ময়ের মতো উঠতে উঠতে যে সুইমিং পুলে যে চিল্লিত করে জায়গা না, এরকম খেলা নিয়ে আর কি, ভালোই লাগে। সেই সুন্দর। ও মাই গড, সেটা বুঝতে দেওয়া যাবে না, আমি পড়ে গেছিলাম, হাফ শেষ করা যাবে না। আপনারা কিন্তু ভয় পাবেন না, আমি কিন্তু চিল্লে চিল্লি করবো। ও সেই, ও সামনে দিকে সুন্দর একটা ছোটবেলার কথা মনে পড়ে গেল গা। ছোটবেলা যে আমরা পাওয়ার মধ্যে বসে বসে যে এই খেলাইছি না, হুক্কু হুক্কু খেলাইছি, সেই খেলাই ভালোই লাগতেছে। সামনে কিছু দেখা যাক। এটা হচ্ছে কাউন্টার। এখানে রিল্যাক্স একটা রিক্সার একটা ফিল নেওয়া যায় এখানে বসে বসে। আবার এই জায়গায় টোনাটুনির জন্য চোখে চোখ রেখে কথা বলতে পারবেন, ফাঁকা আছে।
এই যে এ খালি আমার ডিস্টার্ব করে, খালি ডিস্টার্ব, খালি মারে সব সময়, একটা দিমু একটা দিমু। এই যে আমি একটু সাদা মাথা টাইপের লোক তো, খালি আমার খালি এরা খালি জ্বালায় আর মারে। আমি কত সুন্দর ভদ্র একটা টেডি, সেই মজা। খারাপ। ও আমি একটু মাথা মোটা টাইপের তো, খালি মাথার মধ্যেই বাড়ি খাই। ওই জায়গায় দেখি আবার সুন্দর আছে দোলনা, ও সেই ফিল। এই যে ডিস্টার্ব, এই যে ডিস্টার্ব, এই যে ডিস্টার্ব, খালি ডিস্টার্ব করে। লাভ সুন্দর। পিছন থেকে এই দেখি সামনে আরো সুন্দর লাইটিং এর ব্যবস্থা করা আছে, লাইটিং সিস্টেম। আসেন আমরা সামনে ঘুরে দেখি। আপনি চাইলে ফ্যামিলি নিয়ে এসে এরকম ভাবে বসে খাওয়া দাওয়া গল্প করতে পারবেন, খুব সুন্দর। আবার এই জায়গায় কিন্তু কমিউনিটি সেন্টারও আছে। ও আমি এখন পরি হয়ে যাবো, ও টেডি পরি হয়ে গেছিলাম। ওই জায়গায় কিন্তু বসে বসে আড্ডা দিতে পারবেন। আবার এই জায়গায় আরেকটা সুন্দর জিনিস আছে, লাইব্রেরি আছে, বিভিন্ন গল্পের বই আছে। যদি বোরিং লাগে বসে বসে বই পড়তে পারেন, সময়টা কাটবো। আমিও কিছুক্ষণ পড়লাম, ভালোই লাগলো। অনেক সুন্দর সুন্দর গল্পের বই আছে, ডেল কার্নেগি রচনা সমগ্র আছে, বৃষ্টি বিলাস আছে, আবু ইব্রাহিমের নৃত্য আছে। একটু ফিল নেই দুজনে টোনাটুনির মতো। এই যে খালি মারে, খালি মারে, এই যে এই যে মেজাজটা মাঝে মাঝে কেমনটা লাগে। পাইলাম না কিছু, মেজাজটা কিন্তু সত্যি গরম হয়েছিল, কিছু পাইলাম না, বাইসা গেছে। এক ভাইয়ের লগে পরিচয় হল, ভাইয়ের বাড়ি হচ্ছে কুমিল্লায়, থাকে মিরপুর 11 নম্বরে, এখানে বেড়া বেড়াইছে। পরে ভাইকে রিকোয়েস্ট করলাম যে ভাই একটা গান শোনান। পরে ভাই অবশ্যই শোনানোর চেষ্টা করতেছে, বিভিন্ন টুন সেট আপ করে নিতেছে।
এই ফাঁকে আমি মজা নিতেছি যে কিরকম গানটা হইতে পারে। ও সেই মজা হবে মনে হয়। অবশ্যই সাথে থাকেন আপনারা, গানটা উপভোগ করেন।
<laughs> Yeah, boy.
আমি আগে একটু নেচে নিলাম। ও সেই মোটামুটি সেই ভালো লাগতেছে।
সোনা দিয়া হাত কেনে, সোনা দিয়া হাত কেনে বান্ধাইলা।
আমাদের কপি কপি।
ফুল বকুল ফুল, ফুল বকুল ফুল, সোনা দিয়া।